এখন নদী পার হচ্ছে, দেখো কেমন ভরে গেছে জল।
রাস্তা হবে এখান থেকে জানি, এখানে পা ভিজে যাবে পুরো।
ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে পরীক্ষা। এই দেখো বন্ধুরা, এটা নিচু জায়গা, সবাই কি সুন্দর। নে তোরা জলে পা দিয়ে পার হয়ে আয়, আমি ভিডিও করছি, তাড়াতাড়ি পার হ। এরা কি সুন্দর নদী পার হচ্ছে, কত জল। এত বৃষ্টি হলে আর জল হবে না, তাই না? আমি সুখ ও মা, সে তো হাওয়া হয়ে গেল। ফিরে আসছিস কেন? দেখো মিশুক আবার ফিরে আসছে, ডেকেছি বলে। মিশুক ভাবছে সুযোগ পেলেই বাইকটা চড়ে চলে যাবে। এই দেখো বন্ধুরা,
কোথায় যাবে?
আমি তো স্কুলের কাছে যাচ্ছি, আমার ড্রেন আছে না ওখানে।
গান পাড়া কোন পাশে যাচ্ছি না, সেই পাশে তো আমার গান এটাও তো গান পাড়া।
মিশুক স্কুলে যাচ্ছে। হ্যাঁ, এখান দিয়ে শুরু, যেখান দিয়ে নামলাম এখান থেকে শুরু।
ও মা, ওটাও তো গান পাড়া। হ্যাঁ, তা ওটাও তো গান পাড়া।
হ্যাঁ, আমি শুধু একটু হাই করে দে। দেখো বন্ধুরা, দেখো কি কষ্ট করে মিশুক আজকে স্কুলে যাচ্ছে। বাবাই নেই, বাবাই ট্রেনিংয়ে গেছে। আমিও ডিউটিতে যাওয়ার সময় মিশুককে স্কুলে ছাড়ার জন্য এসেছি। মিশুকের আজকে দ্বিতীয় পরীক্ষা বাংলা। এই দেখো বন্ধুরা, চারিদিকে শুধু জল আর জল, দেখেছো? দেখো শুধু গ্রাম বাংলার কি সুন্দর রূপ। ছাগল চড়ছে। টাটাওয়ালা দোর বন্ধ, দোর কটা খুলবে মাধু আঙ্কেল? তাহলে এত সময় আসার কোনো দরকারই নেই এত তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, এসে গেছি, স্কুল গেট বন্ধ, 11টায় পরীক্ষা। ছাগলও হোস্টেলের সামনে শুয়ে আছে, বাচ্চা কাচ্চারা সব এসে গেছে। শুভকা, এই শুভকা, এই দেখ শুভকা। স্কুল বন্ধ, আমরা এসে গেছি হাঁপিয়ে হাঁপিয়ে সারা রাস্তা। স্কুলের সামনে এসে দেখলাম গেট বন্ধ।
আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করছে, লস্যি ঠান্ডা না কি বলে। সবাই আমরা দাঁড়িয়ে আছি, ছাগলরাও গেটের সামনে।